যদি আবার আপনাকে নিয়ে সংসার করতে চায় যে ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোন পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন দিন শেষে সাকিবের মানে সাকিবের সন্তানের মা আপনি দিন শেষে অসম্মান করছে দিনের পর দিন আপনাকে এখন সাকিবের প্রতি আপনার ভালোবাসা কতটুকু অবশিষ্ট আছে কারণ ভালোবেসেই তাকে আপনার তার সন্তানের মা হয়েছে আসলে তার সাথে আমার বিয়ে তার সাথে আমার সন্তান তার সাথে আমার সবকিছু এটা খুব ভালো করেই জানেন কি হয়েছে এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেজাদের কাছে কিছু পরে এটা জবাব দিয়ে এটা কী দিবে সেটা আমি তার কাছে প্রশ্ন রাখতাম এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে এবং আমার কাছে আই হ্যাভ অল দ্য অ্যান্সার্স ফর দ্যাট এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা ওনার মুভি ভালো গিয়েছে সেই মুভি নিয়ে কথা বলার কথা তিনি আরেকটা নতুন মুভি শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা কিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কীভাবে এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে সো আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার ডেফিনেটলি আপনারা যেটা বললেন যে এটা তো আসলে একটা সমাধান হওয়া উচিত আমি যদি আমার জায়গা থেকে তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া মিথ্যা বানোয়া এলিগেশন দিয়ে যদি উনি বোল্ড হতে চান উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান এটা কি আসলে প্রমাণিত হবে উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে এটা কি কোনো পুরুষের পুরুষত্ব তার ওয়াইফকে তার সন্তানের মাকে থেকে বাসা থেকে বের করে দিয়েছেন এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দেবেন এবং আরও যে যে ব্যাপারগুলো আমি আমি একটি কথা বলি আমি গত আট বছর ধরে আমি ফিল্মে কাজ করি তার আগে আমি কিন্তু আমি নিউজ প্রেজেন্টার ছিলাম ছিলাম তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি তো আমার এই দীর্ঘ দশ বারো বছরের ক্যারিয়ারে এবং আমার ফ্যামিলি ব্যাকআপ কিন্তু যথেষ্ট ভালো তো সেখান থেকে যদি আমি আমার টাকা জমি বা আমি আমার লোন নিই এবং আমার কাছে সমস্ত পেপার্স আছে সেটা যদি আমি কোনো একটা ইনিশিয়েটিভ নিই সেটা কি তাহলে আমার ফল এবং উনি তাহলে হাজব্যান্ড হিসেবে কোনো দায়িত্ব পালন করেননি ওনার এই জায়গাগুলোতে ওনার কোনো কন্ট্রিবিউশন ছিল না আর্থিকভাবে সো এটা উনি আসলে উত্তর দেখ এবং আরও কিছু যে এলিগেশনসগুলো দিয়েছে যে মানে আপনারা যেটা বলছিলেন যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন বিষয়ে উনি নিজেকে কি প্রমাণ করতে চান যে ওনাকে আসলে মানে সব বিষয়কে ওনাকে সবাই ফোর্স করে আপনারা যদি দু হাজার দিকে যান সেখানে উনি সেম কিছু এলিগেশন দিয়েছিল একই রকমভাবে এবং কিছুদিন পর পর উনি এখন আমাকে আক্রমণ করছেন এটা আসলে আপনারা যেটা বলেন যে আমি কেন বোর্ড হচ্ছি না আমি আমার সহকর্মী আমার হাজব্যান্ড আমার এবং তিনি সম্পর্ক রাখতে চান বা না চান সেটা তার ব্যক্তিগত ব্যাপার এটা আমরা বসে কথা বলতে পারি এটা ফ্যামিলি ওয়েতে আমরা বসে সিদ্ধান্ত নিতে পারি এটা বাইরের মানুষকে বারবার জানিয়ে তো আসলে এটার কোনো সমাধান না এবং আমি আমার জায়গা থেকে হয়তো সংসার করতে চেয়েছি সেটাই যদি আমার ভুল হয়ে থাকে এটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটার জন্য যদি আমাকে এত মিথ্যা এলিগেশনস নিতে হয় হয় সেটা আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এটা হয়তো আমার আমার ভুল হয়েছে যে আমি সংসার করতে চেয়েছি আমি বারবার তাকে সম্মান দিয়েছি এবং আপনারা এটা আমাকে বললেন যে আমি কেন বোল্ড হচ্ছি না আমি আমার সব আমার সন্তানের বাবাকে আমি কোনো অপমান করে বোল্ড হতে চাই না আমি তাকে সম্মান দিয়েই আমি থাকতে চাই এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে তিনি সম্মান দেবেন কিন্তু তিনি যদি আমাকে তার সন্তানের মাকে অসম্মান করে যদি তিনি তার পুরুষত্ব জাহির করতে চায় এটা আমার সোসাইটির কাছে আমার প্রশ্ন যে আসলে কোনো কিছুতে কি তার কোনো কন্ট্রিবিউশন ছিল না এবং উনি এত আমি যখন নতুন ফিল্মে এসেছিলাম তখন কিন্তু উনি একদম প্রতিষ্ঠিত একজন নায়ক ওনার কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন না পেলে আমার কি সাহস ছিল আমি একজন নতুন হিসেবে আমার তার সাথে কোনো কিছু ইনভলভ হবার এবং উনি অনেক অনেক ইস্যু এনেছেন যেগুলো নিয়ে আসলে আমি আজকে কথা বলতে চাইনি বাট আপনাদের সম্মানার্থে কারণ আপনারা বারবার এগুলো নিয়ে জিজ্ঞেস করছেন এবং এটা আপনাদেরও দায়িত্ব আমি এটা সম্পূর্ণভাবে রেসপেক্ট করি হয়তো এই সুযোগগুলো উনিই করে দিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করেন বারবার যে আপনারা জিজ্ঞেস করছেন চাইবে আমি বরাবরই ব্যক্তি বিষয়গুলো আসলে এড়িয়ে গেছি কিন্তু আমার কাছে মনে হয় যে দিন শেষে আমার সেইজাদের জন্য এই বিষয়গুলো আমার জায়গা থেকে আমার ক্লিয়ার করা উচিত ছিল এবং আপনারা বলছেন এবং আমি কিন্তু গত কয়েকদিনে এগুলো নিয়ে কথা বলিনি কারণ আমি বলতে চাইনি কারণ বারবার উনি আমাকে এই জিনিসগুলোর সম্মুখীন করছেন আমি হাম্বল রিকোয়েস্ট করব যে ওনার কোনো ব্যক্তি বিষয়ে কোনো কিছু বলার থাকলে উনি পারিবারিকভাবে কথা বল কিন্তু বারবার এভাবে উনি একজন সুপারস্টার উনি বলেন নিজেকে এবং আমি এই নামটি উচ্চারণ করতে চাই না বিকজ আমার কোনো ইচ্ছা নেই কারণ উনি বারবার বলেছিলেন নাকি আমি তার নাম নিয়ে কথা বলছি আমি তাকে আমি শেল্টার হিসেবে দিচ্ছি একজন সন্তানের মা একজন ওয়াইফ তো তার হাজবেন্ড শেল্টার হিসেবে রাখতে চাইবেন সামনে রাখতে চাইবে সো এটা কি আমার ভুল হয়েছে দ্যাটস ওয়াই আই ডোন্ট ওয়ান্ট টু ইউজ হিজ নেম এনি মোর আমি ওনার নামটাও বলতে চাচ্ছি না আমি ওনাকে নিয়ে কথাও বলতে যাচ্ছি না আপনারা কিছু জিনিস জিজ্ঞেস করেছেন বলে আমি বলছি সেই ব্যাপারে কথা বলতে চাই শুনুন আবার আপকে নিয়ে সংসার করতে চায় এত বানের পর সংসার করবেন কি আমি এটা নিয়ে আর কোনো কথা